বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের অষ্টম অধ্যায়ের দ্বিতীয় অংশ। অষ্টম অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহু অর্থ শব্দকোষ, ই অর্থ দুই, শব্দকোষ দুই। ওয়েমো অর্থ চেহারা, ওয়া অর্থ এবং, সঙ্গীয়গত ব্যক্তিত্ব, সঙ্গীয়গত ব্যক্তিত্ব। ইয়পুদা অর্থ সুন্দরী, ইয়পুদা অর্থ সুন্দরী। মসিদ্দা অর্থ হ্যান্ডসাম বা স্মার্ট, মসিদ্দা অর্থ হ্যান্ডসাম বা স্মার্ট। খুইয়বদা অর্থ কিউট, এটা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থাৎ ছোট বাচ্চাদেরকে আপনি বলবেন খুইয়বদা অর্থ কিউট। ছাল স্যাঙ্গিদা অর্থ সুদর্শন, ছাল স্যাঙ্গিদা অর্থ সুদর্শন। খিগা খুদা অর্থ লম্বা, খিগা খুদা অর্থ লম্বা। খিগা ছাকদা অর্থ খাটো, খিগা ছাকদা অর্থ খাটো। গা খিলদা চুল লম্বা। মরিগা চালদা অর্থ চুল খাটো, মরিগা চালদা অর্থ চুল খাটো বা খাটো চুল। ছেমি ইদ্দা অর্থ মজা আছে, ছেমি ইদ্দা মানে মজা আছে। সিঞ্জল হাদা অর্থ দয়ালু, সিঞ্জল হাদা অর্থ দয়ালু। শাক হাদা অর্থ উদার, শাক হাদা অর্থ উদার। ফুজিরন হাদা অর্থ পরিশ্রমী, ফুজিরন হাদা অর্থ পরিশ্রমী। হুয়ালবাল হাদা অর্থ চঞ্চল। ইয়ামছন হাদা শান্ত বা চুপচাপ থাকা, ইয়ামজন হাদা শান্ত বা চুপচাপ থাকা। তোকতোক হাদা অর্থ জ্ঞানী হওয়া, তোকতোক হাদা অর্থ জ্ঞানী হওয়া। সঙ্গীয়োগী খুব হাদা অর্থ কিছু লোক আছে সবসময় তাড়াহুড়া করে, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম, অথবা অধৈর্য, তো সেটাকে বলে সঙ্গীয়োগী খুব হাদা অর্থ অধৈর্য হওয়া বা অধৈর্যশীল। খুরিমুল ভোগ ছবি দেখে থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। ছবি দেখে কথোপকথনগুলি সম্পূর্ণ করুন। মাদুসিনুন মসিসয় অর্থাৎ মাদুসি কি স্মার্ট, অর্থাৎ মিস্টার মাধু কি স্মার্ট। নে মসিসয় হ্যাঁ স্মার্ট, মসিসয় মানে স্মার্ট বা হ্যান্ডসাম। নিসানান সিনুন খিগা ক্ষয় অর্থাৎ মিস নিসানান কি লম্বা, তাহলে আপনি লিখবেন নে নিসানান সিনুন খিগা ক্ষয় অর্থাৎ নিসানান লম্বা। জায়া সিনুন অর্থাৎ মিস জায়া মরিগা চালবায় অর্থাৎ চুল কি খাটো, অর্থাৎ মিস জায়ার চুল কি খাটো, তাহলে এটা কি হবে আনিয় মরিগা ক্ষীরয় চুল লম্বা, মরিগা ক্ষীরয় চুল লম্বা।
দোংস্যাংউন মানে ছোট ভাই, ইয়ামজন হেয় মানে শান্ত বা চুপচাপ, তাহলে এটা কি হবে? আনিয়। দোংস্যাংউন হুয়ানবাল হেয় মানে দোংস্যাং বা ছোট ভাই চটপটে বা চঞ্চল, তাহলে এখানে হবে হুয়ালবাল হেয় মানে চটপটে বা চঞ্চল। মুনভব অর্থ ব্যাকরণ, ই মানে হচ্ছে দুই, মুনভব অর্থ ব্যাকরণ, ই হচ্ছে দুই। গো, গো মানে হচ্ছে এবং, গো মানে হচ্ছে এবং। এই যে গো এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয় এক বা একাধিক ব্যক্তি, বস্তু বা ঘটনাকে একত্রিত করার জন্য। এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়। যেমন আমরা উদাহরণগুলি দেখি। নিসানান শিনুন অর্থাৎ মিস নিসানান, খিগা খুগো মানে খিগা খুগো মানে লম্বা, গোথ এবং মরিগা ক্ষীরয় এবং চুলও লম্বা, অর্থাৎ নিসানান লম্বা এবং চুলও বড়। ছনুন অর্থাৎ আমি, অংশিগুল অর্থাৎ খাবার, মান্দুল অর্থাৎ তৈরি করি, আমি খাবার তৈরি করি, গো অর্থ এবং, খাবার তৈরি করি এবং। মিনমিন আউন শিনুন অর্থাৎ মিস্টার মিনমিনাং সলগজিরুল হেয় মানে থালা বাসন ধৌত করে, আমি খাবার তৈরি করি এবং মিনমিনা থালা বাসন ধৌত করে। থারা সিনুন অর্থাৎ মিস্টার থারা, কম্বোডিয়া সারামিগো অর্থাৎ কম্বোডিয়ার লোক, খাল্লো সিনুন অর্থাৎ খাল্লোসি, ফিলিপাইন সারামিয়ে ফিলিপিনের লোক, অর্থাৎ থারা হচ্ছে কম্বোডিয়ার লোক, এগো অর্থ এবং, খাল্লোসি হচ্ছে ফিলিপাইনের লোক। থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন, কথোপকথন সম্পূর্ণ করুন। যেমন এখানে হচ্ছে সাদা মানে সস্তা, মাসিদ্দা মানে সুস্বাদু, মাসিদ্দা তো সুস্বাদু। তাহলে আমরা ওই যে গো দিয়ে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করব। সাগো আগা মানে আপেল অত্তেয় কেমন, আপেল কেমন, তাহলে এটা আমরা লিখব সাগো মশিসয়, সাগো মশিসয় তো সস্তা এবং সুস্বাদু। দুই নম্বর হচ্ছে সুবদা মানে ঠান্ডা, নুনি ওদা তুষার পরে, চিগু মতো এখন, নালসি গা তো আবহাওয়া, অত্তেয় এখন আবহাওয়া কেমন, তাহলে এটা কি হবে ছুয়ো গো, ছুয়ো গো নুনি ওয়ায় অর্থাৎ ঠান্ডা এবং তুষার পরে। ছ্যামি ইদ্দা অর্থ মজা আছে, সাখা দাও তো উদার, সাখা দাও তো উদার। তাহলে খাল্লো সিনুন অর্থাৎ মিস্টার খাল্লো অত্তেয় কেমন, মিস্টার খাল্লো কেমন, তাহলে এটা হবে চ্যামি ঈদগো, চ্যামি ঈদগো তো মজাদার, এখানে দা বাদ দিয়ে যোগ করবেন গো, তো জ্যামি ঈদগো তো মজাদার এবং সাখেয় মানে উদার, সাখেয় মানে উদার। পাল্লে হাদা তো ধৌত করা, সাধারণত আমরা কাপড় ধৌত করি না, ওটাকে কোরিয়ান ভাষায় বলে পাল্লে হাদা, কাপড় ধৌত করা। সংস হাদা অর্থ পরিষ্কার করা, ঘর বাড়িতে আমরা পরিষ্কার করি সেটাকে বলে সংস হাদা। ছুমারে অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে মানে শনিবার বা রবিবার, শনিবার এবং রবিবার। মুও হেসয় কি করেছেন, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে কি করেছেন। পারলে হাগো সংস হেসয় পারলে হাগো সংস হেসয় অর্থাৎ কাপড় ধৌত করছি এবং পরিষ্কার করেছি এবং ঘরবাড়ি পরিষ্কার করেছি। তোকতোক হাদা অর্থ জ্ঞানী হওয়া, ফুজিরন হাদা অর্থ পরিশ্রমী, জ্ঞানী এবং পরিশ্রমী। জায়া সিনুন অর্থাৎ মিস জায়া অত্তেয় কেমন, তাহলে এটা হবে তোকতোক হাগো ফুজিরন হেয় অর্থাৎ জ্ঞানী এবং পরিশ্রমী। তোকতোক হাগো ফুজিরন হেয় অর্থাৎ জ্ঞানী এবং পরিশ্রমী। সুইবদা অর্থ সহজ, সুইবদা অর্থ সহজ, ছেমিদা অর্থ মজাদার বা মজা আছে। হানগুক অর্থাৎ কোরিয়ান ভাষা, খুংবুগা পড়াশোনা করা, অত্তেয় কেমন অর্থাৎ কোরিয়ান ভাষা পড়াটা কেমন, তাহলে এটা হবে সুইবগো জ্যামি ইচ্ছয় অর্থাৎ সহজ এবং মজা আছে। সুইবগো জ্যামি ইচ্ছয় সহজ এবং মজা আছে। আপনারা এগুলি বাসায় লিখে লিখে প্র্যাকটিস করবেন। ফগিওয়া উদাহরণের মতো, খাচ্ছি অর্থাৎ একসাথে, সুগো লিখে, সিঙ্গুরুল বন্ধুর, সুগেহে অর্থাৎ বন্ধুর পরিচয়, ফুসেয় দেখুন অর্থাৎ উদাহরণের মতো করে আপনার বন্ধুর পরিচয়গুলি আপনি লিখবেন। যে সিঙ্গু অর্থাৎ আমার বন্ধু, নিসানানুন অর্থাৎ নিসানান থেগুক সারামিমনিদা থাইল্যান্ডের লোক, আমার বন্ধু নিসানান থাইল্যান্ডের লোক। নিসানানুন অর্থাৎ নিসানান, খিগা খুগু অর্থাৎ লম্বা এবং ইয়পুদা এবং সুন্দর অর্থাৎ নিসানান লম্বা এবং সুন্দর। খুরিগু এবং সিনজল হামনিদা এবং দয়ালু এবং দয়ালু। এখানে দুজন ব্যক্তি হচ্ছে ওয়াংমিন এবং নিসানান। ওয়াংমিন বলতেছে খাজুক সাজিন ইনেয় মানে পারিবারিক ছবি দেখতেছি, ইবুনি এই লোক, অমনি সেয় অর্থাৎ উনি কি তোমার মা? নিসানান উত্তর দিতেছে নে ইয়েস বা হ্যাঁ, ইবুনি মানে এই লোক, অমনি সিগো অর্থাৎ এই লোক মা, গো অর্থ এবং, ইবুনি মানে এই লোক, আবুজি সেয় অর্থাৎ উনি বাবা, উনি আমার বাবা। ওয়াংমিন বলতেছে আবুজি কেশ মানে বাবা, খিগা খুগো লম্বা এবং মসিসুসেয় অর্থাৎ স্মার্ট, খিগা খুগো লম্বা এবং মসিসুসেয় এবং স্মার্ট। আবুজি কেশনুন অর্থাৎ বাবা, মুসুন অর্থাৎ কি ধরনের, ইরুল অর্থাৎ কাজ, হাসেও করে অর্থাৎ তোমার বাবা কি কাজ করে। নিসানান উত্তর দিতেছে আবজি কেশনুন অর্থাৎ বাবা, খিয়ংসাল গোয়ানি সেয় পুলিশ অফিসার, খিয়ংসাল গোয়ানি সেয় পুলিশ অফিসার। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। নিসানান সি অর্থাৎ মিস নিসানান, আবুজি কেশনুন অর্থাৎ বাবা, মুসুন ইরুল হাসেও কি কাজ করে, অর্থাৎ নিসানানের বাবা কি কাজ করে। আবুজি কেশনুন খিয়ংসাল গোয়ানিসেয় অর্থাৎ বাবা পুলিশ অফিসার, তাহলে উত্তর হবে খিয়ংসাল গোয়ানিসেয় পুলিশ অফিসার। নিসানান সি অর্থাৎ নিসানান আবুজি কেশনুন অর্থাৎ বাবা, খিগা ঝাকুসেয় অর্থাৎ খাটো, অর্থাৎ নিসানার বাবা কি খাটো, তাহলে কি হবে আনিয় খিগা খুগ, খিগা ক্ষয় মানে লম্বা, তাহলে এটা কি হবে আনিয় আবুজি কেশনুন খিগা ক্ষয় মানে বড় বা লম্বা, খিগা ক্ষয় মানে লম্বা। ছেসি দোয়েন প্রস্তাবিত, ফিও ইহনুল অর্থাৎ অভিব্যক্তি, ওয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থেদাফে উত্তর দিয়ে, ফুসেয় দেখুন। থোংসেং মানে ছোট ভাই, থোংসেং তুকতুক হাদা মানে জ্ঞানী হওয়া, ওয়ালবাল হাদা এবং পরিশ্রমী, ওয়ালবাল হাদা মানে চঞ্চল। ই সারামন অর্থাৎ এই লোক, নুগুয়েয় কে অর্থাৎ এই লোকটি কে, তখন উত্তর দিতেছে ছে মানে আমার, থোংসেং ইয়ে মানে আমার ছোট ভাই, থোংসেং ইয়ে আমার ছোট ভাই, ছে থোংসেং অর্থাৎ আমার ছোট ভাই, তুকতুক হাগো অর্থাৎ জ্ঞানী এবং ওয়ালবাল হেয় চঞ্চল, জ্ঞানী এবং চঞ্চল। ইয়ো ইয়ং হান অর্থাৎ উপকারী বা ইউজফুল, ফিও হিউন অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি। হান তো এক, হানবন তো একবার, থ তো আরো, মালসুম হে কথা বলে, ছুসি গেছয় অর্থাৎ প্লিজ দয়া করে আরো একবার বলুন। ছুয়ে সং অর্থাৎ দুঃখিত, হাজিমান অর্থাৎ কিন্তু, মানে ছুয়ে সং হাজিমান অর্থাৎ দুঃখিত কিন্তু, হানবন থ মালসুমে ছুসি গেছে মানে দয়া করে আরেকবার বলুন। ছেগা অর্থ আমি, ছাল তো ভালো, মোত তুরস্বয় তো শুনতে পারি নাই, আমি ভালো শুনতে পারি নাই। আ তখন উত্তর দিতেছে আ মানে ও, ইছন ওয়ান মানে দুই হাজার ওয়ান, ইছন ওয়ান মানে দুই হাজার ওয়ান, থ তো আরো, জুসিও ইয়া থেয়, জুসিও ইয়া থেয় মানে দুই হাজার ওয়ান আরো দিলেই হবে, আরো দুই হাজার ওয়ান দিলেই হবে।